অনিশ্চয়তার অন্ধকারে গৌরবময় প্রতিমা শিল্প অবহেলায় হারিয়ে যাচ্ছে প্রতিমা শিল্পের হাজার বছরের ঐতিহ্য। টঙ্গীতে কেমিক্যাল গোডাউনের আগুনে দগ্ধ ফায়ার ফাইটার নুরুল হুদার মৃত্যু, আরেক ফায়ার ফাইটারের অবস্থাও আশঙ্কাজনক। বাগেরহাটে একদিন বিরতির পর আবারও নির্বাচন অফিস ঘেরাও, পুজোর পর কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। ৭ দিনের আলটিমেটাম দিয়ে কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন প্রত্যাহার, পিআর নিয়ে গণভোট করা যেতে পারে মন্তব্য জাকসু ভিপির। এবং শিশির বিন্দু জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। পঞ্চগড়ে কুয়াচ্ছন্ন ভোরের আকাশে ল্যাপ তোষকের দোকানিরা নিচ্ছেন নানা রকম প্রস্তুতি।
রোজকার
দেশ জুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
গোপালগঞ্জের কোটালীপাড়ার শিল্পী সুব্রত পাল বছরের পর বছর নিপুণ হাতে তৈরি করেছেন মাটির প্রতিমা, কিন্তু আজ তার শিল্পের প্রতি সম্মান আর মূল্য থাকছে না। জীবিকার অনিশ্চয়তা আর সমাজের অবহেলায় চিন্তার ভাঁজ কপালে। তিনি চান না তার সন্তানরাও এই কষ্টের পথ বেছে নিক। সুব্রত পালদের মতো শিল্পীরা থেমে গেলে একদিন কালের গর্ভে হারিয়ে যাবে এই গৌরবময় প্রতিমা শিল্পী, এমনটাই মনে করছে সংশ্লিষ্টরা। ফারিজুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
গোপালগঞ্জের কোটালীপাড়ার এক নিবেদিত প্রাণ শিল্পী সুব্রত পাল। জীবনের শুরুতেই তিনি বেছে নিয়েছিলেন এক অনন্য সাধনা, প্রতিমা তৈরির শিল্পকে। এই শিল্প শুধু একটি পেশা নয়, এটি ছিল তার প্রাণের আরাধনা, বিশ্বাসের বহিঃপ্রকাশ। ঢাকায় বসেই বছরের পর বছর ধরে নিপুণ হাতে সৃষ্টি করেছেন মাটির প্রতিমা। কিন্তু সময়ের স্রোতে বদলে গেছে অনেক কিছু। আজ আর সে আগের মতো সম্মান, মূল্য বা স্বীকৃতি মেলে না এই পরিশ্রম সাধ্য শিল্পের। দিনরাত ঘাম ঝরিয়ে এক একটি প্রতিমা তৈরি হলেও তার যথোপযুক্ত মূল্যায়ন পান না এই শিল্পীরা। ফলে জীবিকার অনিশ্চয়তা, সমাজের অবহেলা আর ভবিষ্যতের অন্ধকারে দাঁড়িয়ে আজ কপালে চিন্তার ভাঁজ সুব্রত পালের।
আমি সুব্রত পাল, আমার গ্রামের বাড়ি হলো গোপালগঞ্জ। শুরু করছি আরও আগেই, আমাদের কাজে রঙের কাজে ধরেন আর 2-3 দিন লাগবে সময়, তার মধ্যে আর কি কমপ্লিট হয়ে যাবে কাজ। আমাদের বাহিরে বেশি সময় কাটে না, কারণ আমাদের সবসময় এরকম কাজ থাকে। তো এইটাই কারখানা, আমরা এই জায়গায় কাজ করি, কিন্তু আর যে সময় আমাদের কাজ না থাকে আমরা গ্রামে চলে যাই, গ্রামে যাই আমাদের ফ্যামিলিগত কাজ করি। আস্তে আস্তে আমাদের এই শিল্পটা হারিয়ে যাবে, কারণ কি আমাদের ব্যয়বহুল হয়, সেটা আমরা পাই না গ্রাহক থেকে, মানে বাদ দিতে হবে। কারণ এই আমাদের যদি সংসার না চলে তাহলে আমরা এই কাজ করি কি করবো? সংসার চলে না, তার ভবিষ্যৎ প্রজন্ম তখন কি হবে সেটা তো বলা যায় না, কারণ এদের এই কাজ শিখাইলে তো চলবে না সংসার।
তিনি চান না তার সন্তানেরা এই কষ্টের পথ বেছে নিক, যেখানে সাধনা আছে, শিল্প আছে, কিন্তু নেই তার প্রাপ্য সম্মান।
সুব্রত পালের মতো একই বাস্তবতায় দিন কাটাচ্ছেন বহু প্রতিমা শিল্পী। অনেকেই এখনও বাপদাদার থেকে পাওয়া এই ঐতিহ্যকে আঁকড়ে ধরে টিকিয়ে রেখেছেন হৃদয়ের সমস্ত ভালোবাসা দিয়ে। প্রতিমা তৈরির মাঝে তারা খুঁজে পান আত্মিক শান্তি, ঈশ্বরের সান্নিধ্য।
বলছি এই কাজের সাথে আমি জড়িত ছোটবেলা থেকে, কারণ আমার বাবা এই কাজ করতো, তার থেকেই কম বেশি আমার শেখা। এই পেশাটা আস্তে আস্তে হারিয়েই যাচ্ছে, কারিগর আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ এই পেশা এখন বর্তমান আমরাই আমাদের বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে তাদেরকে আনতে চাচ্ছি না, কারণ এতে এখন আর পেট চলে না। আমার পরিবারের সদস্য 6 জন হয় না, কিন্তু এই কৃষিকাজ করতে হয়, এই সেই মিলিয়ে আর কি চলতে হয় কষ্ট করে। এই শিল্পটার দিকে আপনার যেমন সরকারের নজর দিতে হবে, তারপরে যাদের কাজ করি আমরা তাদেরও নজর দিতে হবে, কিন্তু আমাদের প্রতি তো সরকারের কোনো এটা এই কাজটার উপরে কোনো নজর নেই।
অবহেলা, অবমূল্যায়নেই হারিয়ে যেতে বসেছে হাজার বছরের ঐতিহ্যবাহী এক শিল্প, যা শুধু মাটি আর রঙের কাজ নয়, বরং বাংলার সংস্কৃতি, বিশ্বাস আর আবেগের গভীর প্রতিচ্ছবি।
এবার প্রতিমা আসবে গজে, যাবে দোলায়, এটা আমাদের পঞ্জিকার উপরেই লেখা থাকে, প্রতি বছরের নেই আসে এইভাবে। হ্যাঁ, উৎসব মুহূর্তে তো অবশ্যই এই কাজগুলো আনন্দ দেয় বিধায় আমরা এই কাজ করি, যদি বাঁচতে কষ্ট হলেও আর শিখে পড়ছি এই একটা বিষয়। তারপরে এখন আনন্দের বিষয়, ভালো তো লাগে যে আমি কাজ করছি, আমার ভালো লাগতেছে না। ষষ্ঠীতে পূজা শুরু হয়, ষষ্ঠী আমরা অষ্টমী পূজার দিন হয়তো বাড়ি যাব, তাহলে আমরা পূজা পাচ্ছি কয়দিন? দুটো মাত্র, মানে হিসাবের পূজা একটা পাচ্ছি। এখন আনন্দটা তো আমাদের একটু কম হবেই। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা কাচ্চারা তারাও তাকাই থাকে যে বাবা আসবে।
সুব্রত পালদের মতো শিল্পীরা যদি থেমে যান, যদি নতুন প্রজন্ম আর না এগিয়ে আসে, তবে হয়তো একদিন কালের গর্ভে হারিয়ে যাবে এই গৌরবময় শিল্প, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Farizul Islam, Jago news, Dhaka.
গাজীপুরের টঙ্গীতে কেমিক্যাল গোডাউনে আগুন নেভাতে গিয়ে বিস্ফোরণে দগ্ধ ফায়ার ফাইটার নুরুল হুদা চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এ নিয়ে দুই ফায়ার ফাইটারের মৃত্যু হল। বুধবার দুপুর 2টা 40 মিনিটে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের নিবিড় পরিচর্যা কেন্দ্রে মারা যান তিনি। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান। তিনি জানান, নুরুল হুদার শরীরের শতভাগ পুড়ে গিয়েছিল। আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন। এই ঘটনা ইনস্টিটিউটে ভর্তি খন্দকার জান্নাতুল নাইমের অবস্থাও ক্রিটিক্যাল। এইচডিইউতে রয়েছেন তিনি। এর আগে মঙ্গলবার বিকেল 3টার দিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় মারা যান ফায়ার সার্ভিসের লিডার শামীম আহমেদ। বাগেরহাটে 4টি আসন বহালের দাবিতে একদিন বিরতির পর আবারও জেলা নির্বাচন অফিস ঘেরাও করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটির সদস্যরা। বুধবার সকালে জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয়ের সামনে তাঁবু টানিয়ে ষষ্ঠ দিনের মতো অবস্থান নেন তারা।
এর পাশাপাশি গণস্বাক্ষর কর্মসূচি চলছে। দুর্গাপূজা শেষ না হওয়া পর্যন্ত হরতাল অবরোধের মতো কর্মসূচি থাকবে না বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এছাড়াও দাবি আদায় না হলে পূজার পরে কঠোর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। গেল ৩০ জুলাই দুপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের ৪টি আসনের মধ্যে একটি আসন কমিয়ে জেলায় ৩টি আসন করার প্রাথমিক প্রস্তাব দেয়। এরপর থেকেই বাগেরহাটবাসী আন্দোলন শুরু করে। ৪টি আসন বহাল রাখার দাবিতে নির্বাচন কমিশনের শুনানিতে অংশগ্রহণ করেন নেতাকর্মীরা। এরপরেও ৪ সেপ্টেম্বর নির্বাচন কমিশন শুধু সীমানা পরিবর্তন করে ৩টি আসন জারি রেখে চূড়ান্ত গ্যাজেট প্রকাশ করে। নির্বাচন কমিশনের এই আসন বিন্যাস গণমানুষের দাবিকে উপেক্ষা করেছে বলে জানান সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। প্রায় এক যুগ পর ফরিদপুরের মধুখালী থেকে রাজবাড়ী পর্যন্ত বাস চলাচল শুরু হয়েছে। ৪৩ কিলোমিটার দীর্ঘ এ রুটে পুনরায় লোকাল বাস চলাচল শুরু হওয়ায় যাত্রী ও সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ও উৎফুল্ল লক্ষ্য করা গেছে। মঙ্গলবার সকাল থেকে ফরিদপুরের মধুখালী বালিয়াকান্দি রাজবাড়ী সড়কে বাস চলাচল শুরু হয়। বাস মালিক সূত্র জানায়, দীর্ঘ প্রায় এক যুগ আগে এই রুটে বাস চলাচল করলেও বেহাল সড়ক সহ নানা কারণে তা বন্ধ হয়ে যায়। এখন সড়কের অবস্থা ভালো। সকাল ৭টা থেকে রাত ৯টা পর্যন্ত ২০ মিনিট পর পর এই রুটে বাস চলাচল করবে। মধুখালী থেকে বালিয়াকান্দি পর্যন্ত জনপ্রতি ভাড়া ৩০ টাকা, রাজবাড়ী পর্যন্ত ভাড়া ৬০ টাকা নির্ধারণ করা হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক লাঞ্ছিতের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনকে ৭ দিনের আলটিমেটাম দিয়ে চলমান কমপ্লিট শাটডাউন প্রত্যাহার করেছে কর্মকর্তা কর্মচারীরা। বুধবার বেলা ১টায় অফিসার সমিতির সভাপতি মোহাম্মদ মোক্তার হোসেন ও কোষাধ্যক্ষ মোহাম্মদ মাসুদ রানা সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। অফিসার সমিতির বিজ্ঞপ্তিতে বলা হয়, মঙ্গলবার অফিসার সমিতির কার্যালয়ে কর্মকর্তা, সহায়ক সাধারণ কর্মচারী ও পরিবহন সমিতির প্রতিনিধিদের নিয়ে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। এর আগে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে অফিসার সমিতির দ্বিপাক্ষিক আলোচনা অনুষ্ঠিত হয়। সভা প্রশাসনের পক্ষ থেকে দাবিসমূহ দ্রুত বাস্তবায়নের আশ্বাসের প্রেক্ষিতে চলমান শাটডাউন কর্মসূচি স্থগিত ঘোষণা করা হয়। আগামী ৭ কর্মদিবসের মধ্যে যদি দাবিসমূহ বাস্তবায়ন না করা হয় তাহলে পরবর্তীতে সবাইকে নিয়ে বৃহত্তর কর্মসূচিতে যাওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়।
আমরা গোটা দেশবাসীকে জানাতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গত ২০ তারিখে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেটা আপনাদের সকলের চোখের সামনেই ঘটনাটি ঘটেছে এবং আমি মনে করি bangladesh নয় শুধু, বিশ্বের কোনো ইতিহাসে এই ধরনের জঘন্যতম অপরাধ সংঘটিত হয়নি। ছাত্র দ্বারা তার শিক্ষক এবং সর্বোচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা বিশ্ববিদ্যালয় উপাচার্য প্রশাসন ওনাকে সহ সম্মানিত তিনজন শিক্ষককে আহত করা হয়েছে। পাশাপাশি আপনি জানেন যে আমাদের কর্মকর্তাদের মধ্যে তিনজন কর্মকর্তা আহত এবং মুসলমানদের যে অন্যতম লেবাস এবং একটা বিশ্বাসের প্রতীক দাড়ি এবং নবীর সুন্নত, সে দাড়ি ধরে টেনে তাকে মানে ধর্ম অবমাননা করা হয়েছে, আপনারা সকলে জানেন। তারই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের কমপ্লিট শাটডাউন দিয়েছিলাম। গতকাল 23 তারিখ 12টার সময় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা ছিলেন, প্রভিসি স্যারের নেতৃত্বে আমরা আমাদের সাথে অফিসার সমিতির সাথে আলোচনা হয়। আজকে দুপুর 1টার সময় 24 তারিখ আমরা আমাদের শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করে নিচ্ছি, আপাতত স্থগিত করেছি। স্থগিত করেছি এই কারণে যে আমরা চাই আসলে আমরা কখনোই কোনোভাবেই কোনো আন্দোলনে যেতে চাই না।
পিআর পদ্ধতি নিয়ে দেশে একটি গণভোট করা যেতে পারে বলে মন্তব্য করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি আব্দুর রশিদ জিতু। বলেন, যদি বেশিরভাগ মানুষ ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মনে করে রাজনৈতিক প্রেক্ষাপটে পিআর পদ্ধতি জরুরি, তাহলে নির্বাচন পিআর পদ্ধতিতে হতে পারে। বুধবার বেলা 11:30টার দিকে নিজ জেলা শরীয়তপুরের কেন্দ্রীয় শহীদ মিনারে সাংবাদিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি।
দেখেন, পিআর পদ্ধতিটা bangladesh এ ম্যাক্সিমাম জনগোষ্ঠী এখনো বোঝে না যে পিআর পদ্ধতি কি। উন্নত যে দেশগুলো আসে সেখানে কিন্তু পিআর পদ্ধতি চালু আছে। তো উন্নত দেশের সাথে তুলনা করে আমরা দেখেছি পিছনে বিভিন্ন পদ্ধতি, বিশেষ করে শিক্ষা কাঠামোতে বিভিন্ন পদ্ধতি চালু করা হয়েছিল, কিন্তু সেগুলো কিন্তু সফল হয়নি। তো আমি মনে করি bangladesh এর মানুষ এখনো গণতন্ত্রের ব্যাপারে শতভাগ তারা কিন্তু এখনো বুঝেন না এবং গণতন্ত্রের সুষ্ঠু চর্চা কিন্তু bangladesh এ নেই, অতীতে ছিল না। তো সেক্ষেত্রে পিআর পদ্ধতি এই মুহূর্তে চালু করাটা bangladesh এর জনগণ যদি রায় দেয় সেখানে করা উচিত হবে বলে মনে করি। আমি মনে করি পিআর পদ্ধতি বাস্তবায়ন হওয়ার আগে দেশে একটি গণভোট হতে পারে এবং সেখানে যদি গণভোটের মাধ্যমে দেশের বেশিরভাগ মানুষ এবং যারা বিভিন্ন রাজনৈতিক দল আছেন তারা যদি মনে করে আসলেই বর্তমানে রাজনৈতিক বাস্তবতায় পিআর পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে পিআর পদ্ধতি বাস্তবায়ন হওয়াটাই বর্তমানে সময়ের চাহিদা হবে। আর যদি দেশের মানুষ মনে না করে যে পিআর পদ্ধতি বর্তমানে কোনো দরকার নেই, তাহলে পিআর পদ্ধতি প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
পঞ্চগড়ে এখনই ভোরের আকাশে দেখা মিলছে ঘন কুয়াশা। মৌসুমি বায়ু নিষ্ক্রিয়তার ফলে বয়ে যাচ্ছে উত্তরে হিমেল বাতাস। সকালের এই কুয়াচ্ছন্ন হিমেল পরিবেশ জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। 2-3 দিন ধরেই এমন পরিবেশ বিরাজ করছে উত্তরের জেলা পঞ্চগড়ে। প্রতিদিন ভোরে জেলার তেঁতুলিয়া উপজেলা সহ বিভিন্ন এলাকায় ঘন কুয়াশা দেখা যায়। সকাল 7টা পর্যন্ত এসব এলাকার চারপাশ ঢেকে থাকে কুয়াশার আবরণে। তবে সকালের পর থেকে রোদের কারণে দিনে বেশ গরম অনুভূত হয়। শীতের জেলা হিসেবে পরিচিত পঞ্চগড়ের সাধারণত অক্টোবরের শুরু থেকে মাঝামাঝি সময়ের মধ্যে শীতের আমেজ শুরু হয়, আর ডিসেম্বর জানুয়ারিতে কনকনে শীত অনুভূত হয়। ফেব্রুয়ারি মাঝামাঝিতে কমতে থাকে শীতের প্রকোপ। এবার শীত মৌসুম শুরুর আগেই শরতে মেঘলা আকাশ এবং মাঝে মধ্যে হালকা বৃষ্টিপাতে শীতের আমেজ শুরু হয়েছে। সন্ধ্যায় তাপমাত্রা কমে গিয়ে ঠান্ডা অনুভূতিতে স্থানীয়দের শীতের পোশাক পরার প্রস্তুতি নিতে দেখা গেছে। বিশেষ করে রাতে এবং ভোরের দিকে মোটরসাইকেল চালকরা গরম কাপড় পরতে শুরু করেছেন। জেলা শহরের ল্যাপ তোষকের দোকানেও ব্যবসায়ীদের নানা রকম প্রস্তুতি নিতে দেখা গেছে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অনিশ্চয়তার অন্ধকারে গৌরবময় প্রতিমা শিল্প, অবহেলায় হারিয়ে যাচ্ছে প্রতিমা শিল্পের হাজার বছরের ঐতিহ্য। টঙ্গীতে কেমিক্যাল গোডাউনের আগুনে দগ্ধ ফায়ার ফাইটার নুরুল হুদার মৃত্যু, আরেক ফায়ার ফাইটারের অবস্থা আশঙ্কাজনক। বাগেরহাটে একদিন বিরতির পর আবারও নির্বাচন অফিস ঘেরাও, পূজার পর কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। ৭ দিনের আলটিমেটাম দিয়ে কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন প্রত্যাহার, পিআর নিয়ে গণভোট করা যেতে পারে মন্তব্য জাকসু ভিপির। এবং শিশির বিন্দু জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা, পঞ্চগড়ে কুয়াশাচ্ছন্ন ভোরের আকাশে ল্যাপ তোষকের দোকানিরা নিচ্ছেন নানা রকম প্রস্তুতি। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।